আজকের ভিডিওটা যারা মিস করবেন, আমি বলবো আপনার লাইফ থেকে জমজম মাস্টার ক্লাসিকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন। তো ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আজকের যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনার মনটাকে ছুঁয়ে যাবে। আর এইগুলো যখন আপনি আপনার শপে রাখবেন, এইগুলোর সেল দেখে আপনার মাথা হট হয়ে যাবে, কারণ এইগুলো এত সুন্দর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর এবং কত কালারফুল। এই ড্রেসগুলো কিন্তু আপনারা Style Tex শপে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। কয় টাকা আমরা রাখতেছি, কয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেলে পেয়ে যাবেন। আমাদের শপে কিভাবে আসবেন টোটালি ডিটেলসটা কিন্তু আমরা আমাদের ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখলেই কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আপনারা জেনে যাবেন। এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এত সুন্দর ওড়না যদি আপনার শপে থাকে তাহলে আপনার শপে কাস্টমার কেন আসবে না? ওড়না দেখলেই তো মানে কাস্টমার প্রোডাক্ট নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। ভিডিওটা অবশ্যই সকলে শেয়ার করে রাখবেন। দেখেন আপনার হাতে বাম পাশে কিন্তু কোন একটা বাটন আছে, শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। আর আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, কত কালারফুল, খুবই চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার সাথে যে আমরা ওড়নাটা দিয়েছি, ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা একটু ফোনটা কাটো, একটু ফোনটা কাটো।
হ্যাঁ, Style Tex প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু জমজম মাস্টার ক্লাসিকের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আশি আশি ফেব্রিক্স সুতার মধ্যে।
ফোন আসছে।
আর এগুলোর সাথে আমরা সালোয়ারটা অ্যাড করেছি, এটা কিন্তু আপনারা আড়াই গজ পায়জামার কাপড় পেয়ে যাবেন।
আর ভাল লাগে না মিয়া।
আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত চমৎকার হবে, খুবই কোয়ালিটিফুল। জাস্ট ড্রেসগুলো দেখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, কারণ Style Tex প্রোডাক্ট যদি আপনার শপে থাকে ইনশাল্লাহ আপনার শপে কাস্টমার বৃদ্ধি হবে।
আকাশে কোন হটস্পট অন করতে, আকাশে হটস্পট অন করতে কোন
কারণ Style Tex যেই ধরনের প্রোডাক্ট আর কালেকশন দেয় ইনশাল্লাহ এই কোয়ালিটিটা হয়তো প্রিন্টটা আপনি সেম হবে, কিন্তু এই যে কোয়ালিটিটা Style Tex আপনাদেরকে দিচ্ছে এই কোয়ালিটিটা ইনশাল্লাহ আপনি কোথাও পাবেন না।
হটস্পট অন করলে আপনি যে ওয়াইফাইতে আপনার মোবাইল নাম্বারটা পাইবেন, এই নামটা পাইবেন, না এটা কানেক্ট করবেন না।
তো দেরি না করে অবশ্যই Style Tex শপে চলে আসবেন। Style Tex শপের ঠিকানাটা আমি কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওতে মেনশন করে দিব। এই দেখেন কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
দেন মোবাইলের মডেল নাম্বার দিকে শো করবো আপনার এদিকে,
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে হবে, ঠিক আছে?
আপনার ওয়াইফাইতে ঢুকেন, দেন ওই যে মোবাইলের নাম শো করবো,
মানে কেউ ফেব্রিক্স নিয়ে চিন্তা করবেন যে প্রাইস বেশি, ফেব্রিক্সের কোয়ালিটি কীরকম হবে, আমি আপনাকে নিশ্চিন্তে একটা জিনিস গ্যারান্টি দিই, Style Tex ফেব্রিক্স সারা বাংলাদেশে বেস্ট।
কানেক্ট করেন। ওই যে জিগান পাসওয়ার্ড কি দিছে।
একটা কথা যদি বলতে যাই, Style Tex পণ্য নিয়ে হন ধন্য। এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, মানে একটা কথায় খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। এই ধরনের কালার কন্ট্রাস্ট আপনাকে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র Style Tex ছাড়া। এগুলা দেখতে যত সুন্দর, এগুলা কিন্তু কাজেও তত ভালো।
ভালো ভালো।
মানে একটা কথা জানেন, দামে যেমন মানও কিন্তু সেরকম, কিন্তু আমরা সেই দামটা রাখতেছি না, আমরা কিন্তু রাখতেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আরে ভাই আজকে আমার খিদা লাগছে জানেন।
প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন, অথবা আপনারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা দিলে আমরা কিন্তু আপনাকে প্রাইসটা জানিয়ে দিব। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। হ্যাঁ, দশ পিস নিলে কিন্তু এই সুন্দর সুন্দর জমজম মাস্টার ক্লাসিকের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
ভাই শুনেন, ভাল লাগে না ভাই, ভাল লাগে না লিগে।
একদম ফ্যাক্টরি থেকে তৈরি করে বের করলে যে প্রাইসটা লাগবে সেই প্রাইসে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন সর্বনিম্ন দশ পিস।
সব আকাশে স্মরণে তো।
আর যারা হচ্ছে নতুন ব্যবসায়িক ভাই এবং আপুরা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমি বলবো যে Style Tex আপনার জন্য বেটার একটা অপশন।
হ্যাঁ, আইবেন আইবেন,
কারণ Style Tex দিক থেকে যদি আপনি প্রোডাক্ট পারচেস করেন, প্রোডাক্টের লাভ লস নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, মানে আপনার কোনো লস নাই।
নিচে তো নামতে না দশটা। আকাশে সাকসেস
কেন লস নাই আমি প্রোডাক্টটা বললাম, ধরেন আপনি সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট Style Tex থেকে আপনি পারচেস করলেন, আপনি দশটা থেকে আটটা প্রোডাক্ট সেল করলেন, দুইটা প্রোডাক্ট আপনার যাচ্ছেন, এখন আপনি কি করবেন?
আইতে পারেন। খাই আকাশ ভাই কিছু লেন তো ভাই, খিদা লাগছে। মুড়ি মুড়ি ভর্তা বা কিছু একটা লেন ভাই, খিদা লাগছে।
আপনি যে প্রোডাক্টগুলো বেশি সেল হচ্ছে আপনি সেই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, বা একটা প্রোডাক্ট নেওয়ার পর দেখলেন যে প্রোডাক্ট একটু রিজেক্ট বা কোনো সমস্যা আছে, সেই প্রোডাক্টটা কিন্তু আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই এই যে লাইভ চলতেছে, লাইভ চলতেছে, লাইভ।
আর কোনো প্রোডাক্ট থেকে যদি রং উঠে যায়, রঙের তো একশো পার্সেন্ট গ্যারান্টি Style Tex আপনাদেরকে দিচ্ছে। মাশাআল্লাহ, দেখেন এটার ওড়নাটা কত সুন্দর।
না, লাইভ চলতেছে, লাইভ।
যদি কোনো প্রোডাক্ট থেকে রং উঠে যায় সেই প্রোডাক্টটা কিন্তু Style Tex আপনাদেরকে রিটার্ন করে দিচ্ছে। তো নতুন ব্যবসায়িক যারা আছেন অবশ্যই Style Tex-এর সাথে আপনার যে স্বপ্নের যে ব্যবসাটা আছে, যে চিন্তা আপনারা করতেছেন সেটা শুরু করে দিতে পারেন।
শুনেন শুনেন, হ্যালো, কিছু লেন আমার খিদা লাগছে অনেক, আমি তো পারতাছি না।
দেরি না করে এখন Style Tex-এর শপে দৌড় মেরে চলে আসবেন। আসসালামু আলাইকুম।